আসসালামু আলাইকুম। ১৮ তম শিক্ষক নিবন্ধনের ভাইবার পরে যে রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার কিছুদিন পরে আমরা জানি গণবিজ্ঞপ্তি দেবে। তো সেই গণবিজ্ঞপ্তিতে আপনি যদি ৫ ধরনের ভুল করেন তাহলে সারাটা জীবন আপনাকে পস্তাতে হবে। কোন সেই ৫ ধরনের ভুল, আজ আমি আপনাদের সেগুলো জানাবো। ১ নম্বর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার নাম্বারের প্রতি খেয়াল করবেন। ১৮ তম শিক্ষক নিবন্ধনের ভাইবার পরে যে রেজাল্টটা দিবে বা যে গণবিজ্ঞপ্তিটা দেবে, সেই গণবিজ্ঞপ্তির আগে কিন্তু আপনার হাতে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, যে সার্টিফিকেটে উল্লেখ থাকবে আপনি কত মার্ক পেয়েছেন। আপনার নাম্বার যদি কম হয় তাহলে শুরুর দিকে ভালো ভালো প্রতিষ্ঠান চয়েসে রাখা যাবে না। আপনারা হয়তো জানেন যে মোট ৪০টা প্রতিষ্ঠান কিন্তু চয়েসের একটা সুযোগ দেয় ntrca। তো ৪০টার ভেতরে এর ভেতরেও আপনি চয়েস করতে পারেন, অথবা একটা টিক চিহ্ন যদি ওখানে দিয়ে দেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে নিয়োগ দিয়ে দিতে পারে। এখন প্রশ্ন হলো, আপনার মার্ক ধরেন আছে ৪০ থেকে ৫০-এর ঘরের মধ্যে, তাহলে এত কম মার্ক নিয়ে আপনি তো যদি ভালো ভালো স্কুল চয়েসে প্রথমে রাখেন তাহলে কিন্তু আপনি সেই স্কুলটা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনি যে আপনার মার্ক বিবেচনায় আপনি কোন প্রতিষ্ঠানকে এগিয়ে রাখছেন। আপনার যদি মার্ক কম হয় তাহলে আপনি মাদ্রাসাকে প্রথমের দিকে রাখতে পারেন, কারণ মাদ্রাসায় জব হওয়া অনেকটা ইজি। ২ নম্বরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যে বাড়ির কাছের প্রতিষ্ঠানকে অগ্রাহ্য করে দূরের প্রতিষ্ঠানকে ফার্স্ট চয়েসে দেওয়া। দেখুন, ntrca এর বেতন আপনি যতই বলেন না কেন, এই বেতনটা কিন্তু চলার মতো বেতন নয়। এইটুকু সামান্য বেতন দিয়ে সংসার চালানো প্লাস যাতায়াত করা, এটা কিন্তু মুশকিল। আপনি যদি দূরের প্রতিষ্ঠান চয়েসে রাখেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, কারণ দৈনিক যাওয়া আসা করতে গিয়ে আপনি কিন্তু কুলায় উঠতে পারবেন না। সেজন্য বাড়ির কাছের প্রতিষ্ঠানগুলোকে প্রথমের সারিতে রাখার চেষ্টা করবেন, সেটা হোক স্কুল কিংবা মাদ্রাসা। আর মাদ্রাসা নাকি স্কুল এই ব্যাপারে আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারেন। ৩ নম্বর যে ভুলটা অনেকেই করে সেটা হচ্ছে যে, যে প্রতিষ্ঠানে আপনি প্রাথমিক সুপারিশ পেয়েছেন বা যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের রাজনৈতিক পরিবেশ কতটুকু ভালো রয়েছে সেটা অনেকেই খোঁজখবর নেয় না। এমন অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে যে লেজুরবৃত্তি রাজনীতির সাথে জড়িত। সেখানকার হাই স্কুলের হেডমাস্টার বলেন, সাধারণ টিচার বলেন, কিংবা ম্যানেজিং কমিটি যারা রয়েছে তারা সবাই কিন্তু এই রাজনীতির সাথে যুক্ত থাকে। এর ফলে কি হয়, আপনি যখন সেখানে ঢোকেন দেখা যাচ্ছে যে আপনি একটা রাজনীতির বলি হয়ে যাবেন। সো কোনো প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার আগে অবশ্যই নিজে সরজমিনে সেখানে যাবেন, গিয়ে আগে খোঁজ নেবেন যে সেখানকার পরিবেশটা কেমন। সেই স্কুলের আশেপাশে যদি কোনো দোকান থাকে বা অন্য কোনো লোকজন থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই এই প্রতিষ্ঠানটা কেমন, ঠিক আছে। এই কাজটা করলে অবশ্যই পরবর্তীতে ঝুঁকি ঝামেলা থেকে বাঁচতে পারবেন। ৪ নম্বর যে ভুলটা অনেকেই করে সেটা হচ্ছে যে কাম্য সংখ্যক শিক্ষার্থী কোনো একটা প্রতিষ্ঠানে আছে কি নেই সেটা না জেনেই অনেকে শুধুমাত্র গুগল ম্যাপে ভালো ভালো বিল্ডিং দেখেই দেখে যে হ্যাঁ এটা ভালো বিল্ডিং আছে, ওকে ফাইন, তার মানে স্কুলটা মনে হয় ভালো, ওকে দিয়ে দিই, এভাবে চয়েস দেয়। পরে যখন এখানে আসে তখন কাম্য সংখ্যক শিক্ষার্থী যদি আপনার না থাকে তাহলে কিন্তু ওই এমপিও পদ কিন্তু বাতিল হতে পারে। মানে আপনার একটা নিয়ম থাকে এনটিআরসির তরফ থেকে যে কোনো একটা স্কুলে এমপিও ভুক্তি হওয়ার পেছনে কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। তো আপনাকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার আগে অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজ নিতে হবে যে সেখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কি নেই। ৫ নম্বরে আর যেটা সবচাইতে বড় ভুল করে সবাই সেটা হচ্ছে টিক চিহ্ন দেয়া বা না দেয়াকে। আপনার ৪০টা প্রতিষ্ঠান চয়েস করার পরে অবশ্যই একটা টিক চিহ্ন বাটন থাকে। অনেকে করে কি সেখানে টিক চিহ্ন দিয়ে দেয়, হয়তোবা তার বাইরে কোথাও চাকরি করার ইচ্ছা নাই, কিন্তু ভুলে সে টিক চিহ্ন দিয়ে দেয়। তখন হয় কি, তার নির্দিষ্ট যে ৪০টা প্রতিষ্ঠান বাড়ির আশেপাশে সেগুলো হয় না, এমন দূরে গিয়ে ফেলায়, ধরেন আপনার বাসা রংপুরে, আপনাকে দিয়েছে কক্সবাজারে, তখন সেক্ষেত্রে হয় বিপত্তি। তো আপনি আসলে কি চাচ্ছেন? আপনি বাড়ির কাছে যদি প্রতিষ্ঠান চান বা আশপাশে নিজের জেলার ভেতরে থাকেন, তো অবশ্যই আপনি টিক চিহ্ন কখনোই ক্লিক করবেন না। আর এটা বিগত যে ntrca যে সকল গণবিজ্ঞপ্তি ছিল সেখানে অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনি চেষ্টা করবেন কখনোই যেন টিক চিহ্নতে না দেওয়ার। আপনার যে ৪০টা প্রতিষ্ঠান দেবেন ইনশাআল্লাহ সেগুলোর ভেতরে আপনার হয়ে যাবে। আশা করছি এই সতর্কমূলক বার্তাগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন এবং আপনাদের সামনের যে জবটা আসছে সেটার জন্য অনেক শুভকামনা থাকলো। আপনাদের সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফিজ।